আসলে আমি ওনার বাসায় সিটিং বাসায় হই আই. আসলে দর্শক বর্তমান পরিস্থিতি অহা সেরিমিককে মানে ওনারা জান অবগত আছেন। তা আসলে আর তো ব্যাগুন আসলে ইবে সনাতনী বা ইবে মুসলিম এর মনে আর ভেদাভেদ নাই, আর বেগুন এক, আর একটা হওয়ার সমস্যা নেই ইনশাল্লাহ। তো ওই সেরিমিককে আর পরিদর্শনত যায় ওনারা মতামত জানি ফেললাই এবং ওনারা কোনো সুবিধা অসুবিধা হইলে ইয়ে আর অবগত করিবেন। এবং আর চাই মোটামুটি আর দেয় ইয়েন আর বাংলাদেশ ইয়েন আর বেগুনো আর বেগুনো শান্তি শৃঙ্খলা ভাবে আর থাকতুম, এটা আজীবন থাকুম পরে আর হনটা ছাড়ি এরা হনিকাই অনরাও দেখতে না আরও দেখতে না, আর জন্মভূমি আর যেন জন্মভূমি অনরার জন্মভূমি এন আর তো বসবাস গরম করিব এবং হন বিশৃঙ্খলা হন অরাজক ইয়া কিছু যদি করতে চাই ইয়ে ওনারা আর আর জানাবেন ইনশাল্লাহ। আর প্রতিহত করিবে চেষ্টা করব এবং প্রশাসনও আর আরো মানে অর্ডার দিই ওনারা জায়গায় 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 দিয়ে তাহলে একটু যোগাযোগ রাখুন, অনেক কিছু হইলে ওনারা আর জানাবেন, আর তো প্রতিবেশী আছে ওনারা। তো ইয়া নলে বলি আর ওনারা হাসা আসি ওনারা কিছু কষ্ট দিবার লাই ওনারা তো কিছু সময় অপচয় করি ইয়া হলে একটু কিছু হতাবার্তা হইব, ওনারা কিছু হতাবার্তা হইবেন এবং ওনারা সুবিধা অসুবিধা আর আর একটু অবগত করিবেন এবং প্রয়োজন আর নম্বর দিয়ে যাইম, ওনারা আর একটু যোগাযোগ করিবেন। আদাব।
ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের মাঝে সনাতন ধর্মী ভাইদের মাঝে বক্তব্য রাখবেন সাবেক ছাত্র নেতা নুরুল কবির আঙ্কেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, বাংলাদেশে মেধাবী ছাত্রদের সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে একটি অভ্যুত্থান হয়েছে। ওই অভ্যুত্থানে আমাদের বিগত পনেরো বছর ধরে যেই সরকার ছিল, ওই সরকারের প্রধান দেশ থেকে অন্য দেশে চলে গেছে। এমন অবস্থায় এমন একটা পরিস্থিতি এই দেশে তৈরি হয়েছে, যে পরিস্থিতিতে আজকে বাংলাদেশে একটি গোষ্ঠী চাইতেছে দেশের পরিবেশকে একটি অস্থিতিশীল পরিবেশ হিসেবে তৈরি করার চেষ্টা করতেছে তারা। এর সুবাদে আমাদের বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে ঘোষণা হয়েছে, আমরা এই দেশের নাগরিক, এই দেশের বাসিন্দা, এই দেশে আমাদেরকে থাকতে হবে, এই দেশে আমাদেরকে বসবাস করতে হবে। তার ওই ধারাবাহিকতায় আমাদের জামাত ইসলামীর পক্ষ থেকে নির্দেশনা রয়েছে, আমরা যাতে দেশের সনাতন ধর্মী থেকে শুরু করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মাবলম্বী যারা আমরা আছি, এদেরকে সাথে নিয়ে এই দেশে আমাদেরকে বসবাস করতে হবে, যাতে করে এই দেশে অন্য কিছু অন্য কুচক্রী কোনো গোষ্ঠী কোনো সমস্যা করতে না পারে, কোনো একটা অরাজকতা তৈরি করতে না পারে, কোনো একটা মন ধর্মীয় উপাসনালয় মন্দির থেকে শুরু করে মসজিদ, মাজার এবং গির্জা থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে যারা যাতে তারা কোনো অরাজকতা তৈরি করতে না পারে, কোনো হামলা করতে না পারে, এই নির্দেশনা আমাদের রয়েছে। তার ওই ধারাবাহিকতায় আমরা এখানে এসেছি। আপনাদেরকে আপনাদের কাছ থেকে কিছু জানবো, মত বিনিময় করব, পরিদর্শন করব, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনারা আমাদের এই আসার ক্ষেত্রে আমাদেরকে কিছু বলবেন, আপনারা আগে যেমন ছিলেন এখন তেমন আছেন কিনা আমাদেরকে একটু মতামত দিবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের সনাতন ধর্মীর ভাইদের কাছ থেকে জানতে চাইবো আপনারা কোনো অশান্তিতে আছেন কিনা এবং কি আপনাদের কেউ হুমকি ধুমকি কোনো কিছু দিচ্ছে কিনা। সবাই শান্তিতে আছে আলহামদুলিল্লাহ। যদি কেউ আপনাদের ডিস্টার্ব করে আমাদের নাম্বার দিয়ে যাবে, আপনারা যোগাযোগ করবেন। আমরা আমাদের আমিরে জামাতের নির্দেশে আপনাদের কাছে আমরা আসছি। কেউ যদি হুমকি ধুমকি কিছু করে আপনাদের সহযোগিতা লাগবে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমার তো
ওনারা যদি হনকে হন কিছু হয় মাসি, ওনারা যদি হনকে হন কিছু হয় ডাইরেক্ট সরাসরি আর আরো জানাইবেন, আর আয়ের ওনারার ফোয়ার মতো জিন্দি জিয়ং গরম ফরে গম ইনশাআল্লাহ। কোনো সমস্যা হইতো ওনারা ওনারা মনে করেন আর ওনারা এক এক জায়গার মানুষ, নিজের ফোয়ার মতো, প্রতিবেশীর মতো, বুঝছেন না? হ্যাঁ, জেন্ডারে বক সমস্যা না, আর হাজার ফোন করিবেন। রহিম ভাই আছে, তারিফ ভাই আছে, কবির ভাই আছে, কসিম আছে, হিন্দি বেকুন হাজার আর নাম্বার আছে, আর নাম্বার লইয়ারা আর আর ফোন করবেন।
ইন্দি ইন্দি ব্যাগুন দিয়ে।